Wbp cut off out of 100, এই বিষয়টা নিয়ে তোমাদের মাঝে বিভিন্ন চ্যানেল বিভিন্ন ইনফরমেশন দিয়েছি, তোমরা দেখেছো। কিন্তু আজকে আমি যে বিষয়টা তোমাদের সামনে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে, দেখো বাবু, তুমি মাঠে কোয়ালিফাই করবে এক নাম্বারে, কিন্তু সিলেক্টেড হতে গেলে তোমার কিন্তু নাম্বারটা কত দরকার সেটাও জেনে নেওয়া দরকার। আমরা অনেক সময় কাট অফ বিভিন্ন চ্যানেলে বিভিন্নভাবে লো দেখাচ্ছে, কিন্তু বাবু ওই নাম্বারে তুমি হয়তো মাঠে ডাক পেতে পারো, কিন্তু মাঠে ডাক পেলেই তোমার ইন্টারভিউয়ের মার্কটা রয়েছে সেখানে, কিন্তু ফাইনাল লিস্টিং তুমি যদি একদম সিলেক্টিং জয়েন করতে চাও, জয়েনিং করতে চাও, তখন যে কাট অফটা হওয়া দরকার সেই বিষয়টা কিন্তু তোমাদের সামনে আমি বারংবার উপস্থাপন করতে চেয়েছি এবং তোমরা কিন্তু এর বিরোধিতা অনেক সময় করে থাকো, স্যার এত যাবে না, প্রশ্ন বিরাট হার্ড হয়েছে, এত কখনোই সম্ভব নয়। কিন্তু বাবু আমি যাদের পড়াই এবং যারা পরীক্ষা দেয় তারা তাদের কাছ থেকে তাদের ফলাফল আমি দিয়ে শুনেছি এবং তারাও আমাকে বলেছে, বিভিন্ন আর জায়গা থেকে আমি কালেক্ট করেছি, কিন্তু তাদের সংবাদ শেষ সংবাদ কিন্তু, কারণ তোমাদের কিন্তু ভ্যাকান্সি খুবই কম। একটা কথা তোমাদের ভ্যাকান্সি কম, সেখানে কিন্তু ক্যান্ডিডেট বেশি, এই জন্য কিন্তু কাট অফ কিন্তু ফাইনাল যখন লিস্টিং হবে তখন কিন্তু তোমার কাট অফ কিন্তু ভেরি হাই হয়ে যাবে। সেই বিষয়টা একটু দেখো, যে বিষয়টা নিয়ে দেখো WP cut off out of 100, আমি যে বিষয়টা আমি বাবু বলেছি, দেখো তোমরা আমার সঙ্গে অনেকেই কিন্তু একমত হয়েছো, আবার কেউ কেউ বলেছো স্যার এত কাট অফ কখনোই যাবে না, কারণ প্রশ্ন হার্ড হয়েছে। হ্যাঁ, একথা এক বাক্যে স্বীকার, কারণ বর্তমান সিচুয়েশনে যে ম্যাথের ধারণা এসেছে, যে ম্যাথ লেন্দি ম্যাথ যে বিষয়গুলো এসেছে সেটা কিন্তু টাইম, কারণ 1 ঘন্টার একটা পরীক্ষায় কিন্তু কখনোই এত স্কোর করা কারোর পক্ষে সম্ভব নয় তোমরা ভাবছো। কারণ কি তোমাদের হাতের স্পিডটা এতই কম, কারণ তুমি যদি আরও পাঁচজনকে নিয়ে তোমার ওই এরিয়া বাদে আরও অন্য দিকে, অন্য এরিয়ার দিকে তুমি আদার্স এরিয়ার দিকে তুমি যাও, তাদের কিন্তু পড়াশোনার গতি কিন্তু খুব দারুণ। কারণ তারা শুধু কিন্তু ওই WBP বা লেডি কনস্টেবলের বিষয়টা নিয়েই বোঝেনি, তারা কিন্তু আদার্স এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে। এই জন্য তাদের 1 ঘন্টায় কিন্তু অনেক কোশ্চিন তোমরা তারা কিন্তু সলভিং করার স্পিড তাদের রয়েছে। এই জায়গা থেকে তুমি যদি অ্যানালাইসিস করো তাদের থেকে দেখো। এবার আমি যে বিষয়টা তোমাদের বলবো, দেখো একটা বিষয় মাঠ, আমি যে বিষয় বলেছি মাঠে তুমি যদি মাঠে যে স্কোরটা তুমি ডাক পাবে, মাঠে তুমি যে মাঠ করতে যাচ্ছ তার জন্য স্কোর কত হবে এবং তোমার মাঠের পরে সমস্ত কিছু কি রয়েছে। এবার ধরো OMR sheet তুমি রয়েছো, তাই তো, কি রয়েছে OMR এর একটা মার্ক থাকবে, মার্ক তুমি কিভাবে পাবে এবং ইন্টারভিউয়ের পরে যে লিস্টটা তোমার আসবে ফাইনাল, যে ফাইনাল লিস্ট, সেই ফাইনাল লিস্টে তোমরা কিভাবে কি হবে সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও করতে চলেছি। তোমরা একটু ক্যালকুলেশন দেখো যে বিষয়টা তোমাদের থাকছে। দেখো মাঠে যারা যারা রয়েছে মাঠের জন্য দেখো, মাঠে যদি আমি যদি ধরি ইউআর ক্যান্ডিডেট, তারপর কি ধরবো OBCA, তারপর OBCB, তারপর SC ST, তারপর EWS, এই যে বিষয়গুলো ক্যাটাগরি যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো তোমরা একটু দেখো। তোমরা এই OMR sheet মানে হচ্ছে র মার্ক তোমরা কত পাচ্ছ, কারণ এটা তোমার নেগেটিভ মার্ক রয়েছে এখানে, কিন্তু যে বিষয়টা তোমরা কত হলে মাঠে ডাক পেতে চলেছো সেই বিষয়টা তোমরা একটু দেখে নাও। কিন্তু মাঠে ডাক পাওয়ার পরেই তোমার ইন্টারভিউ রয়েছে, তারপরে ফাইনাল লিস্ট। আমি যেখানে সেফ জোনের কাট অফটা আলোচনা করেছিলাম তোমরা হয়তো সেখানে বুঝতে পারোনি, তার কারণের জন্যই তোমরা বিভিন্ন কমেন্ট করেছো। কারণ আমি যেখানে যে কাট অফটা বলেছি সেটা কিন্তু তারপরে ইন্টারভিউ তুমি যদি মিনিমাম ইন্টারভিউতে কত 5 থেকে 6 নাম্বার ক্যারি করতে পারো তবেই কিন্তু তুমি তোমার লিস্টিং করতে পারবে, 5 থেকে 6 নাম্বার। তাহলে এই যে বিষয়টা আমি কিন্তু কাট অফ সেভাবে তৈরি করেছিলাম, কিন্তু তোমরা এই বিষয়টা কেউ কিন্তু বুঝতেই চাইছো না যে স্যার এত কাট অফ কী করে হয়। কারণ কাট অফ আমি দেখো বাবু, যারা এগিয়ে থাকবে ইন্টারভিউতে তাদের কিন্তু কম মার্ক পেলেও তারা কিন্তু ফাইনাল লিস্টিং হতে পারবে। সেই জায়গা থেকে কিন্তু আমি কাট অফগুলো করেছিলাম। তোমরা কিন্তু এই বিষয়টাকে গুরুত্ব দেওনি, তোমরা ভেবেছো যে মাঠে আমরা ডাকবো। হ্যাঁ, মাঠে তো কয়েক গুণ ছেলে মেয়েকে ডাকা হবে, তাহলে সেই তুলনায় কিন্তু সেই মাঠে ডাক পেলে মাঠ কোয়ালিফাই করলেও তোমরা কিন্তু সমস্ত ইন্টারভিউতে বসতে পারলেও কিন্তু সেটা তোমার কার্যকারী আসবে না। এই জন্য আমি কিন্তু কাট অফটাকে বলেছিলাম এমন, কারণ আমি আগে যে কাট অফটা বলেছি, আজকে আলোচনা করছি মাঠের কাট অফ। মাঠ তুমি কত ইউআর যারা মাঠ, তোমরা যারা ইউআর জন্য মাঠ রয়েছে কত, আমি বলবো ইউআর ক্যান্ডিডেট তোমরা যদি মাঠের কল পেতে চাও তাহলে কত পাবে, 40, যদি তুমি 44 থেকে তুমি যদি 47-এর মধ্যে পাও, আমি আবার বলছি ইউআর ক্যান্ডিডেট 44 থেকে 47 এর মধ্যে যদি ইউআর ক্যান্ডিডেট হয় তাহলে অবশ্যই তোমরা মাঠে ডাক পাবে। ভালো করে বুঝে নাও, 44 থেকে 47 এটা যদি তোমরা পাও তাহলে অবশ্যই তোমাদের কি হবে, মাঠে ডাক হবে। এবার ওবিসির এর ক্ষেত্রে আমি ওবিসির ক্ষেত্রে কত ধরবো, 42 থেকে 45, 42 থেকে 45, এটা এই স্কোর যাদের আছে তাদের কিন্তু মাঠে অটোমেটিক ডাক হবে, এটা নিয়ে কোনো কনফিউশন নেই। যাদের 42 থেকে 47, এটা মেলদের কথা বলছি, এখানে কিন্তু ডাক হবেই। এবার দেখো ওবিসি বির ক্ষেত্রে আমি কত ধরবো, ওবিসি বির ক্ষেত্রে 44 থেকে 43, এর মধ্যে যাদের কাট অফ রয়েছে তারা কিন্তু ডাক পাবে, অবশ্যই ডাক পাবে। এটা যাদের আছে তারা সেফ জোন, আমি বলছি যে এটা যাদের আছে অবশ্যই সেফ জোন। এবং এসসি যারা রয়েছে, এসসিদের আমি বলবো 37 থেকে 40 এর মধ্যে যারা আছো তারা অবশ্যই তোমরা মাঠের জন্য ডাক পাবেই। কিন্তু এই যে এটা রয়েছে কত, 31 থেকে কত বলবো 37, এটা যারা রয়েছে তারা মাঠে কল পাবে। ইডাব্লিউএস এর মধ্যে যদি রয়েছে, ইডাব্লিউএস যারা রয়েছে তারা হচ্ছে 25 থেকে 30 এর মধ্যে যারা রয়েছে তারা ডাক পাবেই। এটা হচ্ছে মেলদের ক্ষেত্রে আমি যে কথাটা বললাম, এটা কিন্তু মেলদের ক্ষেত্রে এটা ডাক হবেই, এটা নিয়ে কোনো কনফিউশন নেই। কিন্তু বাবু তুমি মাঠে এই নাম্বারটা নিয়ে তারপরে তোমার মাঠ করবে, তারপরে ইন্টারভিউ রয়েছে, তাই না? ইন্টারভিউতে এইবার দেখো এই নাম্বারের মধ্যে যারা 44 পাচ্ছ এখানে কিন্তু তারা অনেক পাবে। আবার এখন একটা স্কোর রয়েছে, এমন একটা সেফ জোন স্কোর রয়েছে, সেটা আমি আগে বলেছিলাম 57, ভালো করে বোঝো। অনেকেই কিন্তু 57 ইউআরের মধ্যে 57 পাওয়ার সম্ভাবনা রয়েছে। তুমি ভাবছো 57, এই যে আমি 56 ও 52 আমি বলেছিলাম ±3, তোমরা কিন্তু এই বিষয়টা পুরো ভিডিওটা তোমরা দেখো না, এই জন্য তোমরা এই টেনে টেনে দেখো, যার কারণে অনেক কনফিউশন থেকে যায়, বিভিন্ন বিষয়গুলো তোমাদের মধ্যে কিন্তু একটা অসচেতনতা বিষয় থাকে। এই জন্য আমি বারবার বলছি ভিডিওটা দেখো, ভিডিও দেখো, পুরো ভিডিওটা না দেখলে কনসেপ্ট ক্লিয়ার কখনোই হবে না। কনসেপ্ট ক্লিয়ার না হলে তুমি ওই যে উল্টোপাল্টা কমেন্ট করবে, যার কারণে বিভিন্ন সময় আমাকে আবার সেটাকে আবার ঠিক করার জন্য আবার তোমাদের বোঝাতে হয়। কিন্তু এই বিষয়টা বুঝতে হলে পুরো ভিডিওটা কনসেপ্ট দেখতে হবে, না হলে কিন্তু তুমি বুঝতে পারবে না। আমি বললাম যে 52, তাই তো? 52, এখানে কত 50, অনেকে পেয়েছে কত 49, এখানে কত পেয়েছে 44, এখানে কত 39, এখানে 27। এই যে স্কোরটা আমি বলেছিলাম, আমি এই যে স্কোরটাকে আমি নিজে কাট অফের রেখেছিলাম, কারণ কি এই কাট অফ কেন করেছিলাম, এই কাট অফটা কেন করেছিলাম সেইটা তোমরা বুঝতে হবে। তোর মাঠে কিন্তু এই নাম্বার পেলে মাঠে ডাক পেয়ে যাবে, এটা কিন্তু কোনো কনফিউশন নেই, মাঠের কাট অফ কিন্তু এটা। কিন্তু তুমি মাঠের কাট অফ করলেই কিন্তু ইন্টারভিউও তোমার রয়েছে, তার জন্য তোমাকে কিন্তু ওএমআর শিটের যে মেন পরীক্ষা দিয়েছো সেইটা কিন্তু তোমার বাবু বেশি করে যদি না রাখতে পারো তাহলে কিন্তু ফাইনাল জয়েনিং তুমি করতে পারবে না। তাই মাঠে ডাক তুমি পেতেই পারো, মাঠে ডাক পেতেই পারো, কিন্তু তুমি জয়েনিং করতে পারবে না। এই জন্য আমি বলেছিলাম যাদের কাট অফটা এমন সিরিজে রয়েছে, এই সিরিজটাই যাদের কাট অফ রয়েছে তাদের কিন্তু সেফ জোন, তারা কিন্তু ফাইনাল লিস্টিং হবে। কারণ ইন্টারভিউয়ে যেহেতু 15 নাম্বার ইন্টারভিউ রয়েছে, তার মধ্যে তুমি কত 15 নাম্বারের মধ্যে যদি তুমি আমি বলবো যদি কেউ যদি 10 ক্যারি করতে পারে, ধরো প্লাস 10 অথবা ধরলাম আমি 7 ক্যারি করছো তোমরা, 10 অথবা 7 তোমরা যদি ক্যারি করো, তাহলে এর সঙ্গে তুমি অ্যাড করো, এর সঙ্গে অ্যাড করো, দেখো তোমার প্রত্যেকটা কাট অফ কিন্তু 10 যদি তুমি ক্যারি করো তাহলে এখানে তোমার কত দাঁড়াবে, টোটাল ফাইনাল লিস্ট কত দাঁড়াবে 62। তুমি যদি এইটাকে ধরো যে 52 পাবে সে কিন্তু তার স্কোর কত 62-তে চলে যাবে। আবার এ যদি যাবে এ কত যাবে 60-তে চলে আসবে। এ যদি যায় এর কত যাবে 59-এ চলে আসবে। এর কত যাবে এটা হচ্ছে 54-এ চলে আসবে। এর যদি থাকে তাহলে 49-এ চলে আসবে। এ থাকলে 37-এ। এই যে নাম্বারটা আমি তোমাদের বলেছিলাম এইটা এর নিচে আশা রাখি, এর নিচে আশা রাখি কি হবে না, কারণ ফাইনাল লিস্টে তোমাদের করতে হলে অবশ্যই অবশ্যই তোমাকে কিন্তু এই মার্কটাকে ফলো করতে হবে। ফাইনাল লিস্টিং যদি এই মার্কটাকে তুমি 100-এর মধ্যে, এটা কত কাট অফ বলছি, 100-এর মধ্যে কিন্তু এই কাট অফটা আমি বলছি, কারণ 100-এর মধ্যে কখনোই অনেকে বলবে স্যার এটা পেলে কিন্তু তোমরা অনেক সময় পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু দেখো বাবু তুমি যদি 44 পাও, সেখানে 44 কেউ ধরো 44 পেয়েছে, মার্ক পেয়েছে, তারপরে তুমি যদি এখানে 15 স্কোর করো তাহলে কত হবে তোমার 9, আর এটা কত হবে, এটা তো 5। এই যে যেখানে পাওয়ার দরকার তোমার 62, 62 না, এখানে তুমি কত পাচ্ছ, যদি তুমি 15-ই 15ই পাও ইন্টারভিউয়ের মধ্যে, যে ধরো 44 পেয়ে মাঠ পাস করেছে ইন্টারভিউতে, তাকে আমি যদি 15ও দিই তাহলেও কিন্তু সে কিন্তু এই যে স্কোরটা সে আগেই কভার করে নিয়েছে তার সঙ্গে কিন্তু সে কখনোই পেরে উঠবে না। আমি কিন্তু এই মোটিভটা নিয়ে এই ক্যালকুলেশনটাতে তোমাদের দেখিয়েছিলাম। অনেক মাস্টার মশাই অনেক সময় বিভিন্ন কাট অফ নিয়ে কথা বলেন, কিন্তু বাবু সিট সংখ্যা কত বলো তো, সিট সংখ্যা সীমিত, তাহলে তোমাদের ক্যান্ডিডেট সঙ্গে হিউজ পরিমাণ ক্যান্ডিডেট, সেখানে তোমার কিন্তু আগে এই স্কোর যাদের রয়েছে সেখানে কিন্তু সে এগিয়ে থাকবে। এই কথাটা তোমরা বুঝতে চাইছো না। এই জন্য আমি কাট অফটা কিন্তু এরকম হাই কাট অফের কিন্তু বলেছিলাম আগের ভিডিওতে। তোমরা গত ভিডিওতে তোমরা যারা দেখেছো, আমাকে যারা ফলো করো, সাবস্ক্রাইব করো, তাদের জন্য কিন্তু আমি সব সময় এবং সবথেকে বলবো আমার এখানে যারা পড়াশোনা করে তাদের পরীক্ষার ক্যাপাসিটি, আমি তাদের মেমোরি টেস্ট অনেকবার নিয়েছি, যার কারণে আমি এই জায়গা থেকে এই কথাগুলো বলতে পারছি। তোমরা যারা বিভিন্ন কোচিং সেন্টারে পড়ো তাদের সঙ্গেও তুমি আলোচনা করতে পারো, সেই সমস্ত শিক্ষকদের সঙ্গে তুমি আলোচনা করতে পারো। অনেক সময় তারা কি করে হিউজ পরিমাণের কাট অফটাকে লো করে দেয়, কিন্তু বাবু এখন আর তুমি যদি ফাইনাল লিস্টে চান্স পেতে চাও তাহলে কিন্তু এর থেকে নিচে কখনোই সম্ভব নয়। এবার তুমি যদি বলো যে স্যার আমার 37-এ অনেক মাস্টার ইউটিউবার বলেছে 37-এ তুমি মাঠে পাই যে, হ্যাঁ বাবু তুমি মাঠে পাবে, এ কথা আমি তো আবার বলছি মাঠে পাবে, কিন্তু মাঠে পাওয়া মানেই তুমি ফাইনাল লিস্টিংয়ে সিলেকশন তোমার চাকরি হয়ে যাবে এটা কিন্তু নয়। এই জন্য তোমাকে এই স্কোরটাকে আমি হাই স্কোরে কনভার্ট করেছিলাম। মাঠ একটা জিনিস, ইন্টারভিউ একটা জিনিস, তারপর ফাইনাল সিলেক্টিং। দেখো বাবু, এখানে তোমার যা ধরো 1 1 যার 1 সিরিয়াল থাকবে, 2 সিরিয়াল, 3 সিরিয়াল, এরকম যে তাদের থাকবে, তাদের কিন্তু স্কোরটা OMR শিটে কিন্তু অবশ্যই OMR sheet, এই শিটে তাদের মার্কটা কিন্তু হাই থাকবে। এই জন্য আমি সেই জায়গা থেকে ক্লিয়ার করার জন্য তোমাদের কিন্তু কাট অফটা বলেছিলাম। এবার হয়তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো আবার তোমরা কমেন্ট করো। তা আমার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা বুঝতে পারবে। এবং তোমাদের সর্বোপরি যা অবস্থার এই কথা জানুয়ারিতেই যা এখনো পর্যন্ত যে ডেটের কথা আমরা জানতে পেরেছি, জানুয়ারি প্রথম সপ্তাহে হয়তো বা তোমাদের মাঠ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি জানুয়ারি প্রথম সপ্তাহে না হয় তবে বাবু যা ডিটেলস রয়েছে তাহলে সেকেন্ড উইকে, অর্থাৎ জানুয়ারির সেকেন্ড উইকে তোমাদের মাঠ কিন্তু হবে, এটা তোমরা ধরে নাও। আর এই জন্য তোমাদের মাঠে কিন্তু আগে যে সময়টা দিতে অবশ্যই তোমরা বেশি বেশি সময় দাও, না হলে কিন্তু মাঠ কভার করতে পারবে না। কারণ আমি অনেকবার অনেকবার আমার এখানে যারা ছেলেমেয়ে রয়েছে তারা কিন্তু অনেক সময় এসে, দাদা আমি এই পারিনি, এটা করতে পারিনি, আমাকে আর 5 সেকেন্ড কম হলেই আমি কভার করতে পারতাম। এই কথাটা শুনলে না বাবু এখানে খুব কষ্ট লাগে। কারণ তোমরা অনেক পড়াশোনা করো, অনেক কষ্ট করো, কিন্তু ধরো 5 সেকেন্ডে তুমি পিছিয়ে পড়লে, সেই বিষয়টা যদি এখানে এই যে বুকে না এই বিরাট কষ্ট লাগে যে তুমি এই 5 সেকেন্ডের জন্য, 10 সেকেন্ডের জন্য তুমি কভার করতে পারলে না। এই বিষয়টা কিন্তু তুমি কখনোই কিন্তু এটা ভুলতে পারবে না যে আমার সব করতে পেরেছি, আমি সারা বছর মাঠ করলাম, কিন্তু আমি এই 10 সেকেন্ড বা 20 সেকেন্ডের জন্য আমি পিছিয়ে পড়লাম। এই দুঃখ জীবনেও তোমার কিন্তু কখনো যাবে না। এই জন্য বাবু আরেকটু চেষ্টা করো, চেষ্টা করো। কারণ এটাই ভেবে নাও যে তুমি এই চাকরিটা পাবে এবং নিজেকে একদম আপনার সঁপে দাও চাকরির জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকো, লাইক করো, শেয়ার করো, ফলো করো, তোমাদের বন্ধুর সঙ্গে আলোচনা করো। যদি কোনো কমেন্টের প্রয়োজন হয় তোমরা কমেন্ট করো, যে কোনো বিষয় নিয়ে। আমার কিন্তু কোনো নো রেস্ট্রিকশান, আমি তোমাদের জন্যই সবসময় আছি, তোমাদের উত্তর দেওয়ার জন্য আমি সবসময় রেডি। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কথা বলবে, আলোচনা করো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আগামী দিন শুভ হোক, তোমরা সবাই সাকসেস পাও, এই জন্যই আজকের এই তথ্যগুলো দেয়া। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।